বাঁকুড়া শহরে এক ছাতার তলায় সমস্ত রকমের চিকিৎসা পরিষেবা দেবার কাজ শুরু করেছে সুশ্রুত হেলথ কেয়ার। সম্প্রতি বাঁকুড়া শহরের কেন্দুয়াডিহিস্থিত সুশ্রুত হেলথ কেয়ারের যশোদা হাসপাতাল হায়দ্রাবাদের উদ্যোগে এক সাংবাদিক সম্মেলন হয়ে গেল। উক্ত হেলথ কেয়ারের বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবা, যেমন সব ধরনের অভিজ্ঞ ডাক্তার, অত্যাধুনিক প্রযুক্তির মেশিন দ্বারা সমস্ত রক্ত পরীক্ষা, এআই প্রযুক্তি, ডিআর এক্স রে, ইউএসজি ও ইকো ইত্যাদির কথা জানানো হয়। এর সাথে রয়েছে পূর্ণাঙ্গ ঔষধের দোকান, হায়দ্রাবাদের যশোদা হাসপাতালের সার্বিক সহযোগিতা। শুধু তাই নয়, এখন থেকে বাঁকুড়া জেলায় বসেই সুশ্রুত হেলথ কেয়ারের মাধ্যমে হায়দ্রাবাদের যশোদা হাসপাতালের যাবতীয় চিকিৎসা সুবিধাও পাওয়া যাবে। এদিনের সাংবাদিক সম্মেলনে যশোদা হাসপাতালের বিশিষ্ট গ্যাস্ট্রোএন্ট্রোলজির ডক্টর শ্রীরাম শ্রীকাকুলাপু উপস্থিত ছিলেন। সাথে ছিলেন আকাশদীপ ব্যানার্জি, Senior Manager Marketing, South Bengal এবং সুকান্ত সৎপতি, ডেপুটি ম্যানেজার মার্কেটিং। চিকিৎসা পরিষেবায় নতুন দিশারি হবে এই সুশ্রুত হেলথ কেয়ার, এমনটা জানানো হয়েছে সাংবাদিক সম্মেলনে। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM NEWS।
ইদানিং এই দু মাস হলো, এর সাথে সাথে মেডিকেল গ্যাস্ট্রোর সাথে সাথে আমার এবারে সার্জিক্যাল গ্যাস্ট্রো, ইউরোলজি, নিউরো, স্পাইনের স্পেশালিটিগুলোকে অ্যাড করবো। এগুলো সমস্ত ওপিডি স্পেশালিটিস। তো বাঁকুড়ার সাথে সাথে আমাদের অলরেডি সাউথ বেঙ্গলে বিভিন্ন জায়গায় ওপিডি হয়। তো যশোদা হসপিটালস হায়দ্রাবাদ, তেলেঙ্গানা স্টেট এবং হায়দ্রাবাদ সিটির one of the largest quaternary care hospital. আমাদের চারটে ইউনিট হায়দ্রাবাদেই। আগামী দিন আমাদের নেক্সট ইয়ারের মধ্যে ব্যাঙ্গালোরে একটা থেকে দুটো ইউনিট আসতে চলেছে। তো টুগেদার চার হাজার বেড, সব শুদ্ধ চার হাজার বেডের একটা বড় গ্রুপ। আমাদের যশোদাকে জেনারেলি ওয়েস্ট বেঙ্গলের মানুষ এবং আহ, পুরো ভারতবর্ষের মানুষরা চেনে হাই এন্ড ট্রিটমেন্টসের জন্য, যে সকল ট্রিটমেন্টগুলো উইদিন টু ফিফটি কিলোমিটার্সের রেডিয়াসে হয় না, অনেক ট্রিটমেন্টস আছে যেগুলোর জন্য মানুষ বাইরে যায়, একটা আলাদা ট্রাস্ট থাকে, একটা বিশ্বাস থাকে। তো সেই আহ, সুবিধেগুলো আমরা চাইছি যেন জেলার মানুষরাও এখানে পেতে পারে। অলমোস্ট আপনারা পনেরো থেকে কুড়ি দিন আগেই ফাইনালাইজ পেয়ে যাবেন কখন কোন ডাক্তার কত তারিখে কটার সময় এখানে বসবে। সমস্ত তথ্য আমরা ভায়া নিউজ পেপার, ভায়া আমাদের এখানকার মিস্টার রামপ্রসাদ স্যারের এখানকার যে চেম্বার, তাদের স্টাফদের সাথে ইনফরমেশন পেয়ে যেতে পারেন। এছাড়া আমাদের বাঁকুড়ার সাথে সাথে আসানসোল, দুর্গাপুর, বর্ধমান এবং আরও বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়। রিসেন্টলি আমরা মেদিনীপুরে প্রায় ছ মাস হলো ওখানে ওপিডি শুরু করেছি। আমরা কলকাতায় আমাদের ইনফরমেশন সেন্টার আছে আমাদের। এছাড়া জঙ্গিপুর, বহরমপুর, বিভিন্ন জায়গায় আমাদের ডাক্তাররা আসে। তো অল টুগেদার অ্যাপ্রক্সিমেটলি অ্যারাউন্ড পঁচিশ থেকে তিরিশটা ডাক্তার ওপিডি আমাদের সাউথ বেঙ্গলে হয়। এইট হান্ড্রেডের একটা ফিস, হ্যাঁ, নাইন হান্ড্রেডের একটা ফিস ফাইনাল করা হয়েছে, যার মধ্যে আমরা পেশেন্টকে ফুল টাইম একটা প্রপার কনসালটেশন ডক্টরের তরফ থেকে দিচ্ছি। এর মধ্যে এখানে সেট আপটা খুব ভালো, একটা খুব ভালো জিনিস যে সুশ্রুতের সেট আপটা খুব ভালো। এখানে অলমোস্ট তিরিশটা বসার, তিরিশ জন পেশেন্টের বসার একটা সুবিধা আছে। এখানে এয়ার কন্ডিশন আছে। এই গরমের মধ্যে মানুষ বাইরে থেকে আসছে এবং শুধু বাঁকুড়ার পেশেন্ট আসে না, বাঁকুড়ার সিটি থেকে সেই তুলনায় আরও অন্যান্য ডিস্ট্রিক্ট বা এবং আশেপাশে গ্রাম থেকেও পেশেন্ট এখানে আসে।
যাব, কার সাথে যোগাযোগ করব, তো এটা অনেক প্রবলেম ফেস করতে হয়। তো সেই জন্য আমরা অনেক সুবিধা করে দিয়েছি যে যদি কোনো মানুষ এখান থেকে ট্রিটমেন্ট করতে যাচ্ছেন, তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এখান থেকে ট্রেনের টিকিট করুন বা ফ্লাইটের টিকিট করলে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা ওখানে যখন তারা নামছেন,
আচ্ছা, আপনারা যে সহযোগিতাটা করবেন সেটা কি সার্ভিস চার্জ
না, কোনো সার্ভিস চার্জ তার জন্য লাগবে না।
না স্যার,
আমরা এটা পুরো গাইড করব তাদেরকে। তারা এয়ারপোর্টে নামুক বা স্টেশনে যখন পৌঁছাচ্ছেন, আমরা পিক আপ অ্যান্ড ড্রপ এটা ফ্রি অফ কস্ট আমরা আমাদের হসপিটাল তরফ থেকে দেবো। এবং প্রত্যেকটা ইউনিটে আমাদের বাঙালি কোঅর্ডিনেটর আছে, যেটা আমাদের মেন সমস্যা হয় যে আমরা গিয়ে ল্যাঙ্গুয়েজ সমস্যা, যেটা যে আমরা বাংলায় কথা বলবো, ওখানে ল্যাঙ্গুয়েজ অন্যরকম, সবাই হয়তো হিন্দি বুঝতে পারে না। তো প্রত্যেকটা জায়গায় আমাদের বাঙালি কোঅর্ডিনেটর আছে, তারা ডক্টরের সাথে থেকে তারা মিডিয়ার কাজটা করে সেটা বুঝিয়ে দেবে ডক্টরকে, যাতে পেশেন্ট বুঝতে পারে, পেশেন্টের যে প্রবলেমগুলো সেটা ডক্টরকে বোঝাতে পারে। তো এই আবার নেক্সট এক মাস বা দু মাস ফলো আপের জন্য তাকে যেতে হয়। তো আমাদের একটা আমরা এই জন্য আমরা প্রত্যেকটা জায়গায় যে ওপিডি করছি, ইনফরমেশন সেন্টারগুলো করছি, যে আমাদের ওই ডক্টর এখানে আসছেন প্রত্যেক মাসে, তো তাকে ফলো আপের জন্য আর নেক্সট টাইম ওখানে যেতে হবে না, সে ট্রিটমেন্ট করার পরে ফলো আপটা সে এখানে বসে পেয়ে যাবে।
লাগবে?
না, যখন পেশেন্ট ওখান থেকে ট্রিটমেন্ট করিয়ে আসে, সেই ডাক্তারকে যখন এখানে দেখায় তখন সে কনসালটেশন থাকে না, কোনোভাবেই থাকে না। একটা ধরুন ফর এক্সাম্পল, যেমন ডক্টর শ্রীরাম বললেন, একটা যদি ধরুন স্টোনের কেস থাকে, একটা জিবিডি স্টোন থাকে, তার সার্জারি হলো বা ইআরসিপি হলো, সেই পেশেন্ট ডাক্তারবাবুকে এখানে দেখিয়েছেন, দেখিয়ে তারপর ডাক্তারবাবু তাকে সাজেশন দিলেন যে আপনি আগামী মাসে বা যে দিনটা আপনার সুবিধা হবে সেদিন আপনি ইয়ে করে টিকিট করে আপনি দেখালেন, তারপর ট্রিটমেন্ট ওখানে পেশেন্ট গেল করিয়ে আনলো।
মানে এখান থেকে দেখিয়ে এলেন এখান।
पी रहे, क्लीन वाटर नहीं पी रहे, उसमें डिपेंड होता है। नेक्स्ट हैबिट्स, अल्कोहल कितना पी रहे हैं, स्मोकिंग कर रहे हैं, खैनी खा रहे, उससे भी गैस का प्रॉब्लम बहुत ज़्यादा बनता है। थर्ड is exercise, exercise नहीं करने से, पेट बहुत ज़्यादा होने से भी गैस प्रॉब्लम्स होता है। ये सब रीजंस, एक डाइट है, एक एक्सरसाइज है और एक बाहर का खाना, वो सब।
आपका शुभ नाम?
मेरा नाम श्रीराम श्रीकाकुलपू है, मेडिकल गैस्ट्रोएंटरोलॉजिस्ट हूँ, यशोदा हॉस्पिटल सोमाजीगुड़ा से। मैं मेरा D M gastroenterology Gandhi medical college से हुआ है, वो गवर्नमेंट मेडिकल कॉलेज है तेलंगाना में। उसके बाद यशोदा में पाँच साल से काम कर रहा हूँ।